যে সুখের জন্য তুমি আমাকে ছেড়ে চলে গেলে, কিন্তু বিশ্বাস করো আমি মনে হয় তোমাকে এর চেয়েও বেশি সুখে রাখতে পারতাম। এটা আমার বিশ্বাস ছিল। জানো, কষ্ট হয়, তবুও চাই তুমি সারা জীবন ভালো থাকো, সুখে থাকো। আমার ব্যর্থ ভালোবাসা সবসময় তোমার পাশে থাকবে। জানোই তো, আমি চাইলেও তুমি আর আসবে না। ভালো থেকো। তাই তো সেদিনও আমি বলেছিলাম, একজন মানুষকে ভুলে যাওয়া কি এতটাই সোজা? তুমি চলে যাওয়ার পর থেকে তোমার জন্য একা একা অনেক কেঁদেছি। তুমি কি আমার জন্য একটুও কাঁদোনি? জানি কাঁদোনি। তোমাকে ভোলার অনেক চেষ্টা করেছি, হয়তো আর পারবো না, হয়তো আমায় আর খুঁজবে না, তবুও এ মন তোমার অপেক্ষায় থাকবে। হয়তো তোমাকে খুঁজতে খুঁজতে নিজেই হারিয়ে যাবে, তখন আর তোমাকে খুঁজবে না।